এটা হচ্ছে এসএস একটা গেট, এটা বারান্দা। আমি পুরো বাড়িটা আপনার ঘুরে ঘুরে দেখাইতেছি রাসেল ভাইয়ের। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা আমার ভিডিও দেখেন সবসময়, আজকে আপনাদের জন্য একটা বাড়ির ভিডিও নিয়ে আসছি। এখানে আমি কাজ করছি, এটা কুমিল্লা জেলা দেবিদ্বার থানা, ফুরাঙ্কুল গ্রাম, দুবাই প্রবাসী রাসেল ভাইয়ের বাড়িতে আমরা কি কি কাজ করছি এগুলো আপনাদের কাছে দেখাবো। এখানে আমি থাইয়ের, লোহার এবং এসএস এর কাজ করছি। কি ধরনের কাজ করছি, কতটুকু সুন্দর হয়েছে বিস্তারিত আজকে আপনাদের দেখাবো। যারা আপনারা বাড়িঘর করতে চান বা করবেন ভাবতেছেন, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বনিম্ন প্রাইসে কাজ করে দেওয়ার জন্য। লোহা, এসএস এবং থাই গ্লাসের কাজ করে থাকি আমরা। তো ভিউয়ার্স, আজকে আমরা এই প্রবাসী, দুবাই প্রবাসী রাসেল ভাইয়ের বাড়িতে কি কি কাজ করছি এগুলো নিয়ে আপনাদেরকে এখন আমি দেখাবো ঘুরে ঘুরে কি কি কাজ করছি, ঠিক আছে? যে দেখেন, এখানে আমরা বারান্দার কাজ করছি, খুব সুন্দর এই বারান্দার ডিজাইনটা। দেখেন রাসেল ভাই খুব সুন্দর করে বাড়িটা করছে। এটা হচ্ছে এসএস একটা গেট, এটা বারান্দা। আমি পুরো বাড়িটা আপনার ঘুরে ঘুরে দেখাইতেছি রাসেল ভাইয়ের। এটা হচ্ছে কুমিল্লা জেলা দেবিদ্বার থানা, পৈরাঙ্কুল গ্রাম, পৈরাঙ্কুল দক্ষিণ পাড়া। রাসেল বাড়িতে এই থাইয়ের কাজগুলো করছে আমরা। দেখেন এখানে সুমা অ্যালুমিনিয়াম, নাসিরের 6 মিলি গ্লাস এবং কাইয়ের প্রিমিয়াম লক দিয়ে কাজ করছি। সর্বোচ্চ ভালো মানের জিনিস দিয়ে কাজ করছি। যদি কেউ প্রমাণ করতে পারে যে আমরা খারাপ মাল দিয়ে থাইয়ের কাজ করছি, তাহলে ডাবল জরিমানা দিব। দেখেন এটা হচ্ছে ভাইয়ের পুরো বাড়িটা। যারা এরকম একটা শখের সুন্দর বাড়ি করতে যেতেছেন, আপনারা এরকম আমরা এই কাজের কাজগুলো করছি। এটা হচ্ছে ভাইয়ের, এই হচ্ছে ভাইয়ের মেন গেট, এটা আমরা এসএসের কাজ করছি। এখানে যে সিঁড়ির কাজ করছি, যে দেখেন এটা সিঁড়ির কাজ করছি আমরা। আপনারা যারা এসএস এর, থাই গ্লাসের এবং লোহার কাজ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বনিম্ন প্রাইসে কাজ করে দেওয়ার জন্য, ভালো মানের এসএস দিয়ে। ঠিক আছে, আপনারা খুব সুলভ মূল্যে কাজ করে থাকি আমরা। আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রাসেল ভাইয়ের বাড়ি।
চান্দা দিয়ে লেখাপড়া করেন।
এই যে রাসেল ভাই ছাদের মাঝে এরকম এসএস রেলিং গ্যাপগুলা করছে, এগুলো প্রত্যেকটা জায়গা দিয়ে আছে, এরকম সামনে দেওয়া আছে, এগুলো আমরা করছি। বারান্দা ভাইয়ের বাড়িটা খুব সুন্দর, ভাই খুব শখ করে বাড়িটা করছে। দেখেন পুরো বাড়িটা খুব সুন্দর। যারা এরকম সুন্দর বাড়ির জন্য এসএস এর গেট, বারান্দা, সিঁড়ি, রেলিং এর বিভিন্ন এবং থাই গ্লাসের কাজ করাইতে চান, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সর্বনিম্ন প্রাইসে তৈরি করে দেওয়ার জন্য। আমি যদি আপনাদেরকে দূর থেকে বাড়িটা দেখাই তাহলে কিরকম লাগে দেখেন, থেকে দেখাই। ভিউয়ার্স, যারা আপনারা আমার ভিডিও দেখতেছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো সর্বনিম্ন প্রাইসে তৈরি করে দেওয়ার জন্য। ভিউয়ার্স ভালো থাকেন।